মালদহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় কর্মীদের ব্যাপক উৎসাহ উন্মাদনা। ব্যাপক সংখ্যক কর্মীদের উপস্থিতিতে ভাঙল ব্যারিকেড এবং শতাধিক চেয়ার। 11টা নাগাদ পুরাতন মালদার নিত্যানন্দপুর এলাকায় জনসভায় নরেন্দ্র মোদী এসে পৌঁছতেই কর্মীদের উৎসাহ উন্মাদনা শুরু হয়।
পরিস্থিতি খুবই উত্তেজনামূলক, মানে এত উৎসাহ ছিল মানুষের মধ্যে, এত উন্মাদনা ছিল মোদিজিকে দেখে, মানে ভাবার বাইরে, মানে কি বলবো, মানে ঠেলাঠেলি মানে কে আগে যেতে পারে, আর এত উন্মাদনা, মানে এর আগে অমিত শাহজি এসেছিলেন, উন্মাদনা তো দেখেছি, কিন্তু এবার হচ্ছে তিন ডবল, চার ডবলেরও বেশি উন্মাদনা।
ঠেলাঠেলি চলছিল। চেয়ার ব্যারিকেড কি?
হ্যাঁ, ভেঙে, মানে ভেঙে দিয়েছে। আপনি সামনে গিয়ে দেখুন না, চেয়ার ব্যারিকেড সব ভাঙা আছে। এত লোক।
কত চেয়ার ভেঙে যাওয়া মনে হয়?
প্রচুর, প্রচুর চেয়ার ভেঙেছে, প্রচুর।
কতক্ষণ ছিলেন মোদিজি?
প্রথম থেকে।
মোদিজি কতক্ষণ ছিলেন?
মোদিজি আধ ঘন্টা, আমার তো মনে হলো আধ ঘন্টা মনে হয়।
কি বার্তা দিয়ে গেলেন?
আমাদের রামরাজত্ব তৈরি করার বার্তা দিয়ে গেলেন।
কেমন লাগছে?
আমরা তো কি বলবো, আমার তো ভালোই লাগছে, আমি তো মোদিজির ফ্যান।
নাম?
অন্ধভক্ত শ্রাবন্তী চক্রবর্তী।
কোন পদে আছেন?
আমি এখন এমনি কর্মী।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।